প্রিয় সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হলো গুলশা মাছের পোনা। আপনারা অনেকেই বড় সাইজের গুলশা মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে ওই বিষয় সম্পূর্ণ দেখবেন এবং মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই কম দামে গুলশা মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল, ধলা। ভিউয়ার্স, এই মাছগুলো আপনি যদি চাষ করেন তাহলে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ, নতুন বছরের সর্বোচ্চ বড় সাইজের গুলশা মাছ এগুলা। এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই, দেখতেই পারছেন। একটি উন্নত মানের বড় সাইজের গুলশা মাছের পোনা। এই মাছগুলো চাষ করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি সফলতা অর্জন করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছের পোনা দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। আপনি চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। গুলশা মাছের পোনা যে কোনো পুকুরেই চাষ করা যায়। এই দেখুন মাছগুলোর সাইজ। ভিউয়ার্স, আমাদের কাছে বর্তমানে যে মাছের পোনাগুলো আছে, দেশি শিং মাছ, আইড় মাছ, পাবদা মাছ, চিতল মাছ, ভিয়েতনামি শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে Catfish Bazar B D official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।